আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজ 12ই নভেম্বর রোজ বুধবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আজকে কিন্তু টিপু 12 যুক্ত হবে হুলারহাট ভান্ডার রুটে। আর এখন থেকে প্রতিদিনই ভান্ডার রুটে লঞ্চ পাবেন আশা করা যায়। তো মানিক চাই রয়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় ছাড়বে। আর বাইরে থাকবে চরমের কাছিকাটা সুরেশ্বর। আর যদি মুর্শিদাবাদ পর্যন্ত যায় তাহলে মুর্শিদাবাদ ঘাট ধরবে। আর সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 4, গতকাল নাইম মিম 4 গেছে, পেজে আপডেট দেওয়া আছে। তো পেজে কিন্তু অনেক আপডেট দেওয়া থাকে, তো পেজটি ফলো দিয়ে রাখবেন, ট্রাভেল উইথ নীরব পেজের নাম। আর আজকে রাত 10:30 ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। আর প্রিন্স কামাল একের টিপে আজকে জামাল আট যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। এই শীতের মৌসুমে এটা অবশ্য মানানসই না, কারণ প্রিন্স কামাল এক অনেক বড় আর জামাল আট অনেক ছোট, আর কেবিন সংখ্যা কম। তো যাই হোক, পটুয়াখালীর উদ্দেশ্যে জামাল আট যাবে সন্ধ্যা 7টায় ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা 1 সন্ধ্যা 6টায়। আর সুন্দরবন 14 আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। তো সুন্দরবন 14 এই লঞ্চটিকে অনেক চিকন লাগতেছে, কারণ এই লঞ্চটিকে প্রথমে তিনতলা তৈরি করা হয়েছিল। তিনতলা তৈরি করার পর চারতলা তৈরি করছে, সেই কারণেই এত চিকন লাগে। আর যদি তিনতলা থাকতো তাহলে পটুয়াখালীর সেরা একটি লঞ্চ থাকতো, প্রায় দানবের মতো লাগে তিনতলা অনুযায়ী, তিনতলায়। আর কীর্তনখোলা 10-এর নাম লেখা হয়েছে, আর ওই ডাইন পাশে তোর নাম, ডাইন ও বাম পাশের নাম লেখা বাকি আছে। ঢাকা বরিশাল ঢাকা লাগবো। যাই হোক, সাথে রয়েছে সুন্দরবন 8 সাবেক, বর্তমান সুন্দরবন 15। দেখা যাক আবার সুন্দরবন 9 টিপ আসলে সুন্দরবন 15 যায় কিনা। সুরভি 7 আজকে বসছে। তো দূর থেকে দেখা যাচ্ছে টিপু 12 লঞ্চকে, মিসেস আগারপুর নেভিগেশন। আর আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, কুয়াকাটা 2, এম খান 7, পার্বত 12। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। আর আজকে বরিশালের উদ্দেশ্যে চারটি লঞ্চ যাবে। আর মানামির রং করা হচ্ছে, নাম লেখা হচ্ছে। তো ডাইন পাশে নাম লেখা হচ্ছে, বাম পাশে নাম বাকি রয়েছে এখনও। তো এই 4 নম্বর টিপে আজকে বরিশালের উদ্দেশ্যে মানামি রয়েছে, 3 নম্বর টিপে সুন্দরবন 16, 2 নম্বর টিপে আছে পারাবত 18, প্রথম টিপে আছে শুভরাজ 9। এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত 9টায় ছাড়বে, মানে 9টায় পর ছাড়বে। আর বরিশালের ডেক ভাড়া 300 টাকা।
সোফা হচ্ছে 600 বা 700 টাকা, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000। সেমি ফ্যামিলি, ভিআইপি বিভিন্ন ধরনের কেবিন রয়েছে, তো যোগাযোগ করতে পারেন। প্রথম টিপে শুভরাজ 9, দ্বিতীয় টিপে পারাবত 18, তৃতীয় টিপে আছে সুন্দরবন 16, 4 নম্বর টিপে রয়েছে মানামি। তো পারাবত 12, পারাবত 18 লঞ্চের এই লাইটিং কিন্তু বেশ অসাধারণ লাগে আমার কাছে। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টায়। আর ঝালকাঠি ভাড়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। তো যারা আজকে চাঁদপুর থেকে বরিশাল যেতে চান দুটি লঞ্চ পাবেন। সম্ভবত বরগুনা লঞ্চ এখনও আসেনি ঢাকা। যাই হোক, আজকে নন্দীবাজার উদ্দেশ্যে তরঙ্গ একের ট্রিপ, দেখা যাক তরঙ্গ একের ট্রিপে কাকে পাঠায়। আর আজকে হুলারহাট ভান্ডার উদ্দেশ্যে টিপু 12, পুরো নতুনের মতো লাগতেছে টিপু 12 লঞ্চকে, পুরোপুরি রং করা হয়েছে। আর ভান্ডারের লঞ্চ কিন্তু শিকারপুর ঘাট ধরবে না, দেখতে পাচ্ছেন শিকারপুরের জায়গায় রং করা আছে, কারণ শিকারপুর যাওয়ার মতো পানি এত নাই, আর অন্যান্য সমস্যা থাকতে পারে শিকারপুর, সেই জন্য ঘাট ধরে না। তারপর সে ঘাট ধরবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো সন্ধ্যা 7টায় ছাড়বে লঞ্চটি, আশা করা যায় এবার আর আসল শহরের মতো আর একদিন টিপ দিয়ে আর বসে পড়বে না। দেখা যাক, যেহেতু সবাই জানে একদিন পর পর লঞ্চ চলে, তো ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে। তো আজকে ভান্ডারিয়া রোডের ভিডিও দেখতে চাইলে চ্যানেল ও পেজের সাথে থাকবেন, ইনশাল্লাহ আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই জানে যে একদিন পর পর লঞ্চ, তো আজকে যে লঞ্চ রয়েছে এটাও হয়তো অনেকে জানে না, তো ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মহারাজ 7, রাত 8টা 45-এ ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল মিতালি 4 পাবেন শৌলা মুলাদির উদ্দেশ্যে। আর ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8, বিকেল 5টায়। আর আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে পূবালী 1, বরগুনা লঞ্চ এখনও আসে নাই বরগুনা থেকে। তো নদীতে কিন্তু অনেক কুয়াশা রয়েছে।
আজকে বেতুয়ার উদ্দেশ্যে তাসরিফ 3 দেখা যাচ্ছে, সম্ভবত দুটি লঞ্চ যাবে। তো তাসরিফ 3 দেখা যাচ্ছে বেতুয়ার উদ্দেশ্যে।
মাইয়ারা এডি খায়, আমার বউ তো এডি খায়, এছাড়া খায় না।
আর বায়াঘাট রয়েছে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া। আর তাসরিফ সিরিজের লঞ্চ কিন্তু তজুমুদ্দিন ঘাট ধরে, ব্যানারে তজুমুদ্দিনও লেখা রয়েছে। তো বর্তমানে একটা লঞ্চই ফেলেছে, আর তাসরিফ 2 সম্ভবত রিজার্ভে যাবে বা রিজার্ভে আসবে। এমনি। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 4, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। ভাগা থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। সকাল 10টা 18 মিনিটে বরগুনা থেকে পূবালী 1 ঢাকা ঢুকতেছে। বরগুনাতে কিন্তু যাত্রী হয় অনেক, তো তারপরে তারা দেরি করে ঘাটে আসলো। আর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল 8, সন্ধ্যা 6টায় ছাড়বে। লালমোহন উদ্দেশ্যে রয়েছে এগুলোর শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। তো জাহাজের সাথে সংঘর্ষ হয়েছিল, এখনো মেরামত করেনি শ্রীনগর 8 লঞ্চ। আর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, সন্ধ্যা 7টায় ছাড়বে বোরহানুদ্দিনের লঞ্চ। বোরহানুদ্দিনের ডেক ভাড়া কিন্তু 300 টাকা। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিট ছাড়বে। ভোলা খেয়াঘাটেরও ডেক ভাড়া 300 টাকা। ভোলা খেয়াঘাট থেকে আসবে কর্ণফুলী 9, 7টা 45 মিনিটে। আর গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট 3, 6টা 30 মিনিটে ছাড়বে। আর কেউপাড়া পায়রাবন্দরের লঞ্চ এখনও প্লেজ আসে নাই, তো চ্যানেলে শিডিউল দেওয়া আছে চ্যানেল পেজে, চাইলে দেখে নিতে পারেন আজকে কার টিপ। আর যুবরাজ 7 সম্ভবত বন্ধ হয়ে গেছে, আজকে নিয়ে 3 দিন ধরে যুবরাজ 7 লঞ্চ নাই ইলিশার উদ্দেশ্যে। তো ফারান 9 রয়েছে 11টা 45 মিনিটে, আর সুরভি 8 রয়েছে দুপুর 2টায়। বিকেল 4টায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের লঞ্চ।
আর রাত 9টায় পাবেন রহমত বা আসা যাওয়া 4। রাত 10টায় রাজারহাট বি, রাত 11টায় আসা যাওয়া 2। কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর 3টায় বন্ধন 8, আর বিকেল 5টায় জিলানি। আর দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে নাইমিম 2 ও দুপুর 1টায় সুরেশ্বর উদ্দেশ্যে পাবেন মিরাজ 1। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো, তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।